বাজারে ডাকাতি হইতেছে, যে যেখানে
খালি চারজন ওদিক থেকে দৌড় দিয়ে আসিয়ে একটা বম মারছে, বম মারি কোপ দিয়ে ওরা দৌড় দিছে।
দিলীপ কুমার যখন তালাবদ্ধ করে দোকান থেকে বের হচ্ছিলেন,
ওই দিকে সিসি ক্যামেরা আছে কিনা?
গাড়ি পাইছ? পুলিশ নিয়ে আহি, পুলিশ আছে না? গাড়ি আছে, গাড়িতে লোক নাই। তাহলে আমরা পুলিশ নিয়ে আসি। হ্যাঁ, হ্যালো, পুলিশ নিয়ে আহি, সিন্দিরা গাড়ি আটকেছে একটা।
যাবেন? খবর পাইছি, দেখি ওরা পাঠাচ্ছে।
ওরা 3-4 জন কাস্টমার আইছিল। কাস্টমার বাইরে হয়ে যাওয়ার পরে ওরা মনে যে লাইট অফ করিয়ে বাইরে হয়েছে। বাইরে হয়ে কেউ শাটার লাগাইছে, লাগাইয়া কেসি গেট লাগাইতেছে, আর ব্যাগ একটা আছে, ব্যাগটা ওর বইয়ের হাতে দিছে। বইয়ের হাতে দেওয়ার পরে মনে হয় যে ওই যে তালা ওই শাটারের মুখে তালা দিতেছে, খালি চারজন ওদিক থেকে দৌড় দিয়ে আসিয়ে একটা বম মারছে। বম মারি কোপ দিয়ে ওরা দৌড় দিছে।
ব্যাগ নিয়ে
ব্যাগ কেনে ব্যাগ আর বইয়ের হাতে ব্যাগ আছিল, ব্যাগটা কাড়ে নিয়ে একজন পিছনে একটা কোপ মারছে, তারপরে ফিরি তাকারের পরে সামন দিয়ে কোপ মারছে, মারার পরে ঢাকা দিয়ে ফালাই দিয়ে থুইয়ে ব্যাগ নিয়ে দৌড় দিছে ওরা।
কি কি লুটপাট হয়েছে, কি নিছে, ব্যাগে কি ছিল?
ব্যাগে কি ছিল এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, ওরা কয়জন ছিল দেখছেন আপনার?
চারজন আসছিল
আচ্ছা, কি কি দিয়ে কোপাইছে এটা দেখছেন?
না, অস্ত্রটা দেখা যায়নি, ধুমা দিয়ে ভরা এই জায়গাটার মধ্যে।
আচ্ছা, কোথায় কোপ দিছে এটা দেখছেন?
পিছনে আগে দিছে, তারপরে সামনে দিছে।
রক্ত দেখছেন?
হ্যাঁ, পড়ে গেছে রক্ত দিয়ে বুক টুক মনে হয় যে পিঠটি সব ভরা।
বাঁচার মতো?
এখন বাঁচার মতো কিনা মেডিকেলে একজনাকে কোবাইছে, ওর বইয়ের কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, যাদেরকে কোপাইছে ওনাদের পরিচয় কি?
এখন ওনাদের পরিচয় তো আমি ওই যে স্বর্ণকারী এটুকুই জানি, আর বাজারে কাজ করি আমি এইটুকুই জানি। এখন তো এই যে কিছুক্ষণ আগেই আধা ঘন্টা এইরকম হবে, বেশি সময় নেয় নেই মনে হয় যে।
আচ্ছা, আপনার নামটা কি? আপনার নামটা কি?
আমার নাম স্বপ্না বেগম। এই কোবাইতে দেখছি খালি কোপ দিয়ে থুয়ে ওরা দৌড় দিলে এটুকুই দেখছি, কিন্তু মাছ টাছ কোনো কিছু পড়া ছিল না।
কোন দিকে গেছে এরা?
এরা রাস্তায় উঠছে, দৌড় দিয়ে রাস্তা থেকে দৌড় দিয়ে আইছে, আবার রাস্তার দিকে দৌড় দিয়ে গেছে।
রোলা এসেছে নাকি? আরেকজন
এখন সামনে কি দিয়ে আইছে ওরা, দৌড় দিয়ে চারজন আইছে এটুকুই।
পাশে দোকানদার কে?
সামনে থেকে এরা দৌড় দিয়ে আইছে, দৌড় দিয়ে গেছে, এটুকুই আমি দেখছি। যা দেখছি তাই আমি কমু, আমি ওর বেশি বাড়তি করার পাবো না। আরে আমি তো এনে কাজ করতেছি রে বাবা, এল্লা খুলে দাও, আমি খুলে পাম না।
হ্যাঁ, আমার এই যে পাশের দোকানদার, আমি ইফতারি বেশি।
বাইরে বললে প্রশ্ন করেন তো।
হ্যাঁ, আমি কিছু মানে আমি ইফতারি আমার আগের বাগে আজকে
আচ্ছা, কি হয়েছিল, কি শুনছেন?
দাঁড়ান, ভাই একটু একটু আপনি কটার সময় ঘটনা কি শুনছিলেন বলেন?
বেজা শেষ। হ্যাঁ, আমি এই যে আধা ঘন্টা আগে মানে খবর পেয়ে মানে এনে আসলাম আর কি। আমি বাসায় গিয়ে হাতটা দিয়ে ভাতটা খাইতে আসি, পরে আমরা একদিন বললো যে তোমার দোকানের সামনে যে স্বর্ণকেতন ডাকাতি হইতে আছে, ঠিক আছে। তো পরে আমি দৌড় বাড়ি আইলাম, পরে আই দিয়ে দিয়ে রক্ত মক্ত ভরা তাহলে উনি মেডিকেলে নিয়ে গেছে, ঠিক আছে। পরে আমি আবার ইফতারি আমার আজকে আগের বাগে শেষ, আমি আবার আগের বার সন্ধ্যার সময় চলে গেছি বাসায়, ঠিক আছে। আমি এমনি কোনো ঘরস্থ মানে এমনি কোনো ছিলাম না আর কি। হ্যাঁ, আমি এমনি ছিলাম না,
আর কেউ কি এরকম আছে সতর্ক দেখছে ভাই, এমন কেউ ভাই? কেউ মানে এখানে ঘটনা
না এরকম তো, হ্যাঁ এরকম মানে উনি ছিল মানে ইফতারের সময় তো মানে ইফতার পর পর দোকানপাট বন্ধ হয়ে থাকা, ঠিক আছে।
হ্যাঁ ভাই, দোকান খোলা ছিল পাশে এমন কারো
না এরকম কোনো আশেপাশে তো কোনো
মানে বোমটা ফুটাইছে এটা কেউ দেখছে?
উনি বলবো, এই মহিলা বলা পারবো উনি না, যত দোকানপাট বন্ধ।
আর কেউ ছিল না?
হ্যাঁ, উনি তো বন্ধ, সরকার দোকানপাট।
কোনজন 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 ভাই?
উনি দোকান বন্ধ করে যাওয়ার পথে আর কি
তার আগে বই মোবাইল টিপে আরো লোক দেখতেছে, কাস্টমার আছে, কাস্টমার বাইরে তারপরে কাম
উপরে লাইটটা বন্ধ করে দেন তো।
ওরা রাসেলের সিসি ক্যামেরা আছে, রাসেলের সিসি ক্যামেরা আছে, ওটা চেক করতে হবে।
9টা 8-এ।
এই দেখেন মানুষ কত খারাপ।
আর জুম করে ঢুকে দেন, জুম করে ঢুকে দেন।
আগে একটা ব্যাগালা দেখলাম না, ও কিন্তু এদের সাথেই।
ওই ব্যাগ নিয়ে তো গেছে।
না, ইয়ের ব্যাগ একটা ও সামনে দৌড়ে গেছে, ব্যাগালা কাপড়ের ব্যাগ, কালো ব্যাগ।
ও ব্যাগে তাহলে মনে ককটেল ছিল।
ব্যাগালা ও একই সাথে লোক দৌড়ে গেল একসাথে। ব্যাগালাই কিন্তু বুদ্ধি দিয়ে ককলেটটাই করছে।
হ্যাঁ, ব্যাগ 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 থেকে কি ব্যাগ করবে?
হ্যাঁ,
সুভাষবাবুর ছেলে তো নগে আছে।
ব্যাগালাই করে।
কৃষ্ণ ফোন করছে মনে হয়।
ব্যাগালাই করে ব্যাগালা সামনেই করো না।
ওই তো ব্যাগের থেকে বাইক করবেন। ওই যে
হ্যাঁ, জুম করেন।
ওই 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 ওরা তিনজন ওইখানে ছিল, এই হলো কুবাই, এই
ওই যে প্রাইভেটটা, ওই রাসেলের গাড়ির সিসি ক্যামেরা দেখলে এটা মানে
সামনেই ছিল, নাম্বার আসতে পারে ওখানে।
ওই দিকে, ওইদিকে।
ব্রিজের নিচে সোজা গেছে, ব্রিজের নিচে সোজা গেছে।
রাসেলের ক্যামেরা বাইর করো।
ওই জায়গা নিচে।
হ্যাঁ, নিচে গেছে। হ্যাঁ, ওই যে বালুর গলিতে আছে,
হ্যাঁ, একটু সাইড দেন, সাইড দেন এদিকে।
ওই দিকে সিসি ক্যামেরা আছে কিনা? হ্যাঁ, মসজিদে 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 ওই মসজিদে
মসজিদে থাকলে যদি জায়গা হয়।
হ্যাঁ, এদিকে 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 গেছে।
এখানে হচ্ছে চারজন লোক এসে দিলীপ কুমার যখন তালাবদ্ধ করে দোকান থেকে বের হচ্ছিলেন তখন ওনাকে পিছন থেকে আঘাত করে, পরবর্তীতে তালা উনি ঘুরলে ওনার সামনের দিকেও আঘাত করে। আঘাত করে ওনার হাতে একটি ব্যাগ ছিল, এই ব্যাগটি তারা নিয়ে চারজন দৌড়ে চলে যায় এবং যাওয়ার সময় তারা এই ধোঁয়া দেখা যায়, সম্ভবত একটা ককটেল বিস্ফোরণ করেছে এবং তারা চলে যায়।
আচ্ছা, কি লুট করেছে এসব কিছু জানতে পেরেছেন কিনা, বা দিলীপের এখন কি অবস্থা?
দিলীপ হসপিটালে, এনাম হসপিটালে আছে, একটু সংবাদ পেয়ে আমরা খোঁজখবর নিচ্ছি, সংবাদ নিয়ে জানানো যাবে।
না, হসপিটাল কর্তৃপক্ষ তো নিশ্চিত করছে যে সে মারা গেছে।
আপনারা এরকম কোনো তথ্য পেয়েছেন কিনা?
আমি এখনো এরকম তথ্য পাইনি, আমি জেনে তারপর আপনাদের জানাবো।
আর আইনগত বিষয়টা কি হচ্ছে এখন?
আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এখানে ওসিডিবি আছে এবং আমাদের ঢাকা জেলার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা এই অপরাধীদের ধরে আইনের আওতায় নিয়ে আসবো।
কি লুট হয়েছে কোনো জানতে পেরেছেন কিনা?
এখনো জানতে পারিনি, তার সাথে ব্যাগে কী ছিল এটা জানলে পরে জানানো যাবে।
জি,
ঠিক আছে, thank you.
করে দাও।